বন্ধুরা, দাদা কিন্তু পদ্মের পাশাপাশি করে চলেছে নতুন ভ্যারাইটির শাপলা।
ছাড়া আপনাদের ছাদের ভিডিও দিতে চান এই চ্যানেলে, অবশ্যই কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করতে পারো, বিরাশি তিরানব্বই তিপ্পান্ন সাতাশি ছত্রিশ, এই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই কল।
গ্রিন অ্যাপেল এমন একটা ভ্যারাইটি, আমি বিগত মানে ছ থেকে আট বছর, বছর আসতে কি হবে আমি জল জলজ বাগান করছি। তা আমি বলবো প্রতিটা বাগানিদের ক্ষেত্রে গ্রিন অ্যাপেল হচ্ছে অবশ্যই বাগানে একটা। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে শশীমন্থন, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। পিঙ্ক ক্লাউডটা হচ্ছে কালী পূজা অবধি ফুল দেবে। এরপর করবো গ্রিন অ্যাপেল। গ্রিন অ্যাপেল একমাত্র ভ্যারাইটি আমার বাগানে পঁচিশ ডিসেম্বর বা সাতাশ ডিসেম্বর অবধি।
ভ্যারাইটিটার নাম কি? খুবই বড় কিন্তু ফুল আর কি রয়েছে, এইটার নাম কি?
এটা হচ্ছে ঐশ্বর্য
ফুলটা তো বেশ বড়।
পিঙ্ক ক্লাউড, এটা পিঙ্ক ক্লাউড, অজস্র ফুল হয়, অনেকগুলোই ফুল আছে।
হ্যাঁ, শুধু দেখো বন্ধুরা কি পরিমাণে ফুল ফুটেছে, শুধু দেখো।
আর এই অবধি এই গামলাটায় আরও চল্লিশ পঞ্চাশটা ফুল ফুটে গেছে। তো একশো টাকার গামলাতে ফুল দেবে না।
একটু দেখাতে বলো ফুলটাকে কাছে থেকে, কত প্রচুর ফুল ফোটে।
ক্যামেলিয়া,
তোমরা শুধু দেখো কতগুলো কুড়ি, আমি কাউন্টিং করে দেখাচ্ছি। তোমরা এই সমস্ত বসাতে পারো বাড়িতে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
এটা কিন্তু ট্রপিক্যাল ভ্যারাইটি, এও প্রচুর।
কি একটু বলবেন? খুবই সুন্দর ফুল রয়েছে।
এটা রংটা একটু ফেড হয়েছে, এটা স্নেহা সিক্সটিন বা অ্যাফেকশান সিক্সটিন হচ্ছে এটার নাম।
একেবারে পদ্ম সম্রাট জিয়ারুল্লাহর বাড়িতে আপনাদেরকে দেখাবো জিয়ারুল্লাহ কিভাবে পদ্ম ফুলের গাছগুলো করছে। তো চলো জিয়ারুল্লাহর সাথে আপনাদেরকে পরিচয়। নমস্কার জিয়ারুল্লাহ, আমার চ্যানেলে আপনাকে বলছি, আপনি এই যে করছেন এত সুন্দর পদ্মগুলো, কতদিন হলো আপনি এই পদ্ম করছেন?
আমি এই পদ্মগুলো করছি তো আজকে প্রায় ছ আট বছরের বেশি।
আচ্ছা,
আমি গাছপালা নিয়ে বহু আগে থেকেই গাছপালা করি, যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন থেকে। কিন্তু এই জলের গাছ আজকে বছর আসছে ছ থেকে আট বছর হবে।
ও আচ্ছা আচ্ছা, বলছি আপনি এছাড়া আর অন্য কোনো গাছ করেন না, শুধু কি পদ্মের পাশাপাশি?
আমি সমস্ত ধরনের গাছই করি, সিজন অনুযায়ী। শীতকালে শীতের গাছ করি, গরমে গরমের গাছ করি।
আচ্ছা
গরমে যেরকম এই জলজ গাছ করি, পাশে পাশে আমার ডে লিলি, রেন লিলি এগুলো নিয়ে কাজ করছি এখন।
আচ্ছা, পদ্ম কিভাবে করবে, মানে ধরে নাও এই যে একটা গাছ করেছেন, এটা কিভাবে করবে বা মাটি প্রস্তুত করবে একটু বললে ভালো হতো।
হ্যামা লিলির উপর হাইব্রিড কিভাবে করবে? প্রথমে হচ্ছে আমাদেরকে একটা গামলা চয়ন করতে হবে যে আমরা কী সাইজের গামলা নেব পদ্মের জন্য। যেহেতু এখন আমরা সম্ভব হয়েছে বিগত দিনে।
কেউ যদি করে একটু মাটি প্রস্তুতটা একটু বলে দেওয়া বা কীভাবে টিউবার বসাবে।
আমরা এই এই যে একশো টাকার একটা গামলা নিয়েছি, গামলা প্রথমে আমরা তো গামলা নিলাম, তারপরে কেউ যদি হচ্ছে গ্রাম বাংলায় করতে চায়, গ্রাম বাংলায় প্রচুর পুকুর আছে, সব থেকে ভালো তারা যদি পুকুর থেকে পাঁক তুলে নিতে পারে। পাঁক তুলে এরকম এই যে দেখো গামলায় আমাদের এটা যেহেতু পুরনো গামলা দাগ আছে, এই যে অর্ধেক
হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধুরা তোমরা কিন্তু দেখো জিয়ারুলদা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে আপনারা করবেন।
অর্ধেক পোর্শন, এই অর্ধেক পোর্শন যদি পুরনো পাঁক দেয়, এর সাথে কিচ্ছু দেওয়ার দরকার নাই, শুধু ওই পাঁক দেবে। পুকুরের পাঁকে প্রচুর খাবার থাকে, ওই পাঁক দেওয়ার পরে সরাসরি এইটা হচ্ছে, এইগুলোকে হচ্ছে টিউবার বলে। আমি এইখানে জলে ভাসিয়ে রেখেছি। এই
এই যে এত বড় বড় টিউবারের সাইজ, এইটার ভ্যারাইটিটা কি একটু তুলুন আপনি।
এই যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে টাওয়ার অফ ডে নাইট। এই যে ভ্যারাইটি, এটা হচ্ছে টাওয়ার অফ ডে নাইট।
আচ্ছা
এটা হচ্ছে বড় ছোট বলে কোনো কথা নেই, এটা বড়তেও হবে ছোটতেও হবে।
আচ্ছা, ওগুলো কি বড় জায়গাতে হয়? এইরকমই বড় জায়গাতে হয়?
থাউজেন্ড পেটাল একমাত্র এই ভ্যারাইটিটাই আছে, আর হংসং থাই আছে যারা একশো টাকার গামলায় ফুল দিতে সক্ষম।
আচ্ছা,
কিন্তু অন্য যে কোনো ভ্যারাইটি থাউজেন্ড পেটালের ইউটিপি আছে, আনলিমিটেড থাউজেন্ড পেটাল আছে, সেগুলো কিন্তু একশো টাকার গামলাতে ফুল দেবে না। যদিও দেয় বছরে হয়তো একটা দেবে।
এই যে এত বড় টিউবারটা হয়তো যদি কেউ বসায় কিভাবে বসাবে?
হ্যাঁ, এইবারে আমি বলে দিচ্ছি, এই এই টিউবারটা তো এত বড়, কেউ যদি একশো টাকার গামলায় বসাতে চায় হচ্ছে সে এই টিউবারটা বসাতে পারবে না।
ওটা তো বিশাল বড়।
একটু কাছে এসো, আমি তোমাকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা তোমরা।
এইবারে একশো টাকার গামলায় যদি বসাতে হয় তাকে করতে হবে এই জায়গার থেকে, এই যে এটা গাঁট আছে এই মিডিল, এইখান থেকে ছুরি দিয়ে কেটে নিতে হবে। সব সময় পদ্ম আমরা কি করব, পদ্ম হচ্ছে আমরা এইটা ধরো এটা আমার একটা ট্যাঙ্ক, এটা কিন্তু গামলা না, আমি বুঝিয়ে দিচ্ছি যে এরকম পদ্মের যদি পাক আমরা নিচে দিই, আমি পাকের কথা বলেছি, তাহলে পাক পাকটা এরকম হাত দিয়ে একটু এরকম টিউবারটা এরকম রাখবো, রেখে এইভাবে দাগ করে নেব, নিয়ে পাকটা এদিক ওদিক সরিয়ে ঠিক এইভাবে।
হ্যাঁ। আচ্ছা দাদা, তাহলে তো জল তো ফেলে দিতে হবে। বসা।
তখন জল থাকবে না, তখন জল থাকবে না, এখনও আমি জল অবধি আসিনি।
আচ্ছা
এবারে এইটাকে বসিয়ে এইভাবে বসিয়ে এই গ্রোয়িং টিপগুলো উপর দিকে রাখতে হবে, গ্রোয়িং টিপ উপর দিকে থাকবে।
আচ্ছা
তারপর বসানোর পরে এইবারে গামলাতে করতে হবে, যে কোনো একটা সাইডে যদি কেউ মগে দেয় এরকম হাত রেখে জল দিতে হবে, আর পাইপ দিলেও এরকম একটু সাবধানে দিতে হবে, মাটিটা যাতে ঘুলিয়ে এ না যায়।
আচ্ছা,
এইবারে হচ্ছে জল পুরো এই যে গামলা আছে, আমরা প্রথম কিন্তু এই টিউবার বসাবার পরে ওভারফ্লো করে দিতে হবে। যেহেতু আজকে আমি মাটি দিয়ে দেখালাম না, সেহেতু আমি মৌখিক বলে দিচ্ছি।
ও
বন্ধুরা, আমরা কিন্তু এই জিয়ারুল থেকে এর পরে এসে আবারও শিখে নেবো কিভাবে পদ্মের টিউবার বসাতে হয়, এই রিলেটিভ একটা ভিডিও করব।
দাদার।
হ্যাঁ, এইটা হচ্ছে গ্রাম বাংলায় যারা পাঁক এ করবে সেই পাঁক দিয়ে আমি এইটা পাঁকের
ভ্যারাইটিটার নামটা কি একটু বলবেন?
এটা হচ্ছে বুচা, এটা হচ্ছে ইনম্যাচিওর ফুল।
আচ্ছা,
বুচার কত বড় সাইজ ফুল হতে পারে, মানে সেটা আজকে ফুটছে, আমরা ওই দিকে আছে সেখানেও যাব, সেখানেও দেখাবো। বুচা কিন্তু ট্রপিক্যাল ভ্যারাইটি, এও প্রচুর ফুল দেয়। এইখানে দেখতেই পাচ্ছ কতগুলো হয়ে গিয়েছে এখনও।
কতগুলো রয়েছে শুধু দেখো বন্ধুরা তোমরা,
এমনকি যদি পদ্ম অনেকে বলে গামলায় জল হচ্ছে রেগুলার দিতে হবে, যদি জল না দেওয়া যায় তাহলে হবে না। দেখো আমি কিন্তু আজকে এক সপ্তাহ বেশি জল দিতে পারিনি, গামলা ড্রাই হয়ে গেছে, এই যে পুরো খালি ড্রাই হয়ে আছে।
শুধু দেখো বন্ধুরা একেবারে খালি রয়েছে, কিন্তু গাছের গ্রোথ দেখো কি সুন্দর।
হ্যাঁ, তাও শুধু ভেজা থাকলেই হবে, কিন্তু আমাদের উচিত সবসময় গামলাটাকে জলে ভর্তি করে রাখা।
আচ্ছা দাদা, জল থাকলে মশা জন্মাবে, এর জন্য কি ব্যবহার করেন আপনি?
এর জন্য আমি খুব সাধারণ সিম্পল হচ্ছে গাপ্পি মাছ পাওয়া যায়, আমার প্রতিটা গামলাতেই গাপ্পি ছাড়া দেখতে পাবে, ওই যে গাপ্পি,
দেখো বন্ধুরা কি পরিমাণে বাচ্চা তুলেছে গাপ্পি মাছগুলো। আর এই সমস্ত মাছ কি ছানা হয়েছে তোমরা শুধু একটু দেখে নাও।
কিন্তু কোনো মশার লার্ভা হবে না। মশার ডিম পাড়ার আগে যেই ডিম পাড়বে জলের মধ্যে, ওরা খেয়ে সব ওদের নিজেদের পেট ভরে। কিছু গাপ্পি মাছও ছাড় ছাড়লে দেখবে জল খেতেও কিছু পাখি আসবে, তার সাথে সাথে বগও আসবে, কিছু মাছ খাবে। ভয়ের কোনো কারণ নেই, কারণ বগ মাছ খেয়ে কমাতে পারবে না। গাপ্পি বছরে আট থেকে দশ বার বাচ্চা দেয়, এত পরিমাণ বাচ্চা দেবে যে তোমার গামলায় মাছ শেষ হবে না।
আচ্ছা কাকু, আপনি ওই যে ভ্যারাইটিটা দেখাচ্ছেন ওটার নামটা কি একটু বলবেন? খুবই সুন্দর ফুল রয়েছে।
এটা রংটা একটু ফেড হয়েছে, এটা স্নেহা সিক্সটিন বা অ্যাফেকশান সিক্সটিন হচ্ছে এটার নাম।
আচ্ছা
এটা খুবই লাল হয়, আজকে কয়েকদিনের পুরনো ফুল বলেই ওটার রংটা অত ম্যাচিওর হয়নি, পুরনো হয়ে গেছে। এটা হচ্ছে মিস ক্যালকাটা।
আচ্ছা, ফুলটা কতদিন ফুটে রয়েছে কাকু?
এই ফুলটা আজকে দিন চারেক ফুটে আছে, অত্যাধিক রোদের চাপে এটা হচ্ছে রংটা একটু ফেড হয়েছে, নইলে রংটা আরও গাঢ়।
ফুলের কালারটা শুধু দেখো বন্ধুরা।
এটা হচ্ছে মিস ক্যালকাটা। যেহেতু আমি কলকাতার বাসিন্দা, কলকাতায় বাস করি, তাই আমার নিজের হাইব্রিড, আমি কলকাতায় বাস করি বলে এই ফুলটার নামই রেখেছিলাম আমি মিস ক্যালকাটা। এটা আমার নিজের hybrid.
আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা ছাড়া আপনাদের ছাদের ভিডিও দিতে চান এই চ্যানেলে, অবশ্যই কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করতে পারো, বিরাশি তিরানব্বই তিপ্পান্ন সাতাশি ছত্রিশ, এই নাম্বারে তোমরা কিন্তু অবশ্যই কল করতে পারো। আর আপনারা যারা ফুলের টিউবার নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করো। নাম্বারটা একটু বলুন।
Nine four double three eight zero six zero double four.
বন্ধুরা, এই একটা টাইমের পর কিন্তু অবশ্যই বলছি আপনারা কল করবেন, অযথা কিন্তু আপনারা কল করে ডিস্টার্ব করবেন না। আচ্ছা কাকু, টাইমটা কি একটু বলবেন?
আমাকে যারা ফোন করে আমি প্রত্যেককেই বলি, বিশেষ করে সন্ধ্যে সাতটা থেকে দশটা হলে খুব ভালো।
আচ্ছা,
আর এই সময় টিউবার কিন্তু অ্যাভেলেবেল নেই, সেহেতু অযথা ফোন করার দরকার নেই। জুলাই মাস থেকে আবার পাওয়া যাবে। আর সিজন শুরু ফেব্রুয়ারির থেকে, ফেব্রুয়ারি মার্চ পুরো পাওয়া যায়। এখন
তো বন্ধুরা অবশ্যই বলছি, অযথা কিন্তু আপনারা ডিস্টার্ব করবেন না। যখনই টিউবার উপলব্ধ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, বা আমিও ভিডিও ছাড়বো, অবশ্যই কিন্তু ভিডিওগুলি অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
জুলাই মাস থেকে আবার অ্যাভেলেবেল হবে জুলাই মাসে। এই মুহূর্তে ফ্লাওয়ারিং করছে, সেহেতু টিউবার এই সময় হয় না। এই সময় সব রানার, আর রানার হচ্ছে এক জায়গার থেকে আর এক জায়গা নিয়ে যাওয়াটা হচ্ছে এই গরমের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য যারাই হচ্ছে করবে, যদি এরকম চড়া রোদে করতে হয় টিউবার পেলে তবেই বসাবে। রানার কিন্তু চট করে নিয়ে গিয়ে বসাতে চাইবে না। রানার অবশ্যই বসালে খুব ভালো, সেটা হচ্ছে বর্ষাকালে, তখন কিন্তু এত প্রবলেম থাকবে না বা প্রবলেম নেই। আর ফেব্রুয়ারি মাসের শুরুতে এত চড়া গরম থাকে না, তখনও রানার বসাতে পারে।
আর বন্ধুরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও তো কিন্তু শুধু পদ্ম করে তাও নয়, কিন্তু তার পাশাপাশি করে চলেছে নন্দিনী, লিলি, বিভিন্ন ধরনের লিলি করছে, সেই সমস্ত ভিডিও দেবো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।